আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আচ্ছা, একটা ইম্পর্টেন্ট বস্তু আমি শেয়ার করবো যে আমি হচ্ছে আগের কলেজের ইউনিয়ন বডির মেম্বার। সো ইউনিয়ন বডির মেম্বার করে একটা একটা ড্রেস কোড থাকে। ওই ড্রেস কোডে আমি আগে বানাবার দিছিলাম বা কলেজ থেকে বানাবার দিছিল, ওই ড্রেস কোড আনবার যায় আছে একটা টেইলার শপে। তো দেখেন ড্রেস কোডটা কীরকম হয়, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন ড্রেস কোডটার জন্য, কারণ আমি ইউনিয়ন বোর্ডের মেম্বার। সো ওই টেইলারের শপে যাই আসি, এটা কোকরাঝাড় টাউনে পড়ে, নেতাজি টেইলর। এই যে দেখেন নেতাজি টেইলর, বহুত ভালো কাপড় বানায় এরা, বহুত বড় ব্র্যান্ডেড, একবার বহুত পুরানা বিজনেস। তো এই দেখেন ওপেনিং করুন যে কি হয়, দেখতে কেমন হয়, ফিট হয় না না হয়। এটা ব্ল্যাক কালার, ড্রেসটা ব্ল্যাক কালার। সবাইকে এরকম একটা, আর একটা টি শার্ট আছে, টি শার্টটা এখন দেয় না, টি শার্টটা দিব, পরে দিব। যাই হোক, দেখলে গেলে যদি অল্প ভালো লাগে ভিডিওটা, একটা শেয়ার করে দিবেন, কি হয় না হয় অল্প জানাই দিবেন। তো আজকের মতো এতক্ষণই হব। ফিট হয়েছে তো, কাপড়টা ফিট আছে। এতটুকু, bye bye, tata, bye bye, see you later.